আসসালামু আলাইকুম প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, কেমন আছেন? আপনাদের একটা মেসেজ দেওয়ার জন্য আইছিলাম। বর্তমানে এখন বাহরাইন সবাই বেনিফিট চালায় না, সবাইয়ের কাছে বেনিফিট আছে কম বেশ, সবাই কম বেশ মতলব কি সবার মোবাইল এখন বেনিফিট। আর বেনিফিট হ্যাক করে কিছু কিছু লোক আছে এখন, বিভিন্ন কান্ট্রির লোকেরা বেনিফিট হ্যাক করে। যেমন আপনার মোবাইলে যদি একটা মেসেজ আসে, তো মেসেজ আসার পরে আপনাকে ফোন দিবে, বলবে যে ভাই আপনার মোবাইলে একটা মেসেজ গেছে। লোকটা হয়তো আরবিতে বলবে, নাহলে হিন্দিতে বলবে, নাহলে ইংলিশে বলবে। বলবে যে আপনার মোবাইলে একটা মেসেজ গেছে এইমাত্র, ওই মেসেজের একটা ওটিপি নাম্বার আছে, ওটিপি নাম্বারটা আমাকে দেন। এরা বলবে এটা হয় আরবিতে নয় ইংলিশে নয় হিন্দিতে। বেশিরভাগ এগুলা শুনি আর এবার বাস্তব পাকিস্তানি যারা লোক আছে, পাকিস্তানি যে লোক আছে, পাকিস্তানি লোকরা বলে এগুলা করে। তাই এটা আমি জানি না, আমি শুনি আরই। তো এটাতে এর থেকে অ্যালাউড থাকবেন, কখনো কারে আপনার মোবাইলের মেসেজের ওটিপি নাম্বার দিবেন না, বুঝছেন? যদি আপনি যদি নাম্বার দেন তাহলে আপনার বেনিফিট হ্যাক করে আপনার টাকা পয়সা যা আছে সব নিয়ে যাবে। কখনো এসব কাজ করবেন না, ভুল পথে ফাড়া দেবেন। নাম্বার যদি না আসেন তাহলে নাম্বার রিসিভ করার দরকার না, যদি রিসিভ করেন তাও যদি ওটিপি নাম্বার চায় আপনার কাছে, তাও কখনো দিবেন না ওটিপি নাম্বার। যদি ওটিপি নাম্বার দেন তাহলে আপনার শেষ, বুঝছেন? তাহলে আপনার টাকা পয়সা যা আছে অ্যাকাউন্টে বেনিফিটে হ্যাক করে নিয়ে যাবে হ্যাকাররা, বুঝছেন? এখন বাহারানে তো এগুলোই চলতেছে মোটামুটি, অনেকে টাকা পয়সা নিয়ে যাইতেছে, বাঙালি কন, ইন্ডিয়ান কন, নেপালি কন, পাকিস্তানি কন, বিভিন্ন কান্ট্রির লোক আছে না, বেনিফিট যারা এগুলো বুঝে না তাদের মানে সবাই এই এই ধরনের একটা চক্র আছে, বুঝছেন? এরা শুধু রুমে বসে বসে মানুষের বেনিফিট হ্যাক করে। আর আপনার মোবাইলে প্রথমে একটা মেসেজ দিব, মেসেজ দিয়ে আপনারা কল দিব, কল দিয়ে বলবে যে আপনার মোবাইলে মেসেজ গেছে একটা, ওই মেসেজের ওটিপির নাম্বার দেন। ওটিপি নাম্বার দিলে পরে আপনি শেষ। যদি ওটিপি নাম্বার দেন তাহলে আপনি শেষ, ওকে? পরে রাস্তার মধ্যে হারিকেন নিয়ে নিয়ে আটতে হইব, ওকে? আপনার অ্যাকাউন্টের টাকা পয়সা সব নিয়ে যাবো, পরে হারিকেন নিয়ে এলে আটতে হইব, বুঝছেন নি? তো সবাই সাবধান, ওকে? কাউকে ওটিপি নাম্বার দিবেন না। Bye bye.